সমস্ত ব্যাংকের গ্রাহকদের জন্য একটি নতুন নিয়ম চালু করলো আপনার যদি কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই ব্যাংকের অ্যাকাউন্ট কতটা সুরক্ষিত আছে রিজার্ভ ব্যাংক ব্যাংকের ব্যাপারে করার নির্দেশ দিয়েছেন তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে আপনি জানেন কি কি ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে ভিডিওটা ফুল ওয়াচ করুন ডিটেলসে জানতে পারবেন আর যা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তো চলুন দেখে নিয়ে যাক প্রতিবেদন স্টেট ব্যাঙ্ক এক্সিস ব্যাঙ্ক ব্যাঙ্ক অফ বরোদা ইন্ডিয়ান ব্যাঙ্ক ওভারসিজ ব্যাঙ্ক যে কোনো ব্যাংকে ভারতের যে কোনো ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য কারণ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানুয়ারি মাস এক তারিখ দু সাল থেকে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে যার ফলে আপনার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে তো আপনার অ্যাকাউন্টটি চালু রাখতে গেলে কী করতে হবে জানতে গেলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন আর যারা চ্যানেলে নতুন অবস্থা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তো শুরুতেই প্রতিবেদনটি তুলে ধরছি প্রতিবেদনটি নেওয়া হচ্ছে বাংলা হওয়ার নিউ ডেস থেকে তো সেখানে এক ঝলক খবরে কী বলা হচ্ছে ভালো করে লক্ষ্য রাখুন এক জানুয়ারি থেকে বন্ধ হবে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট এই তালিকায় আপনার নাম আছে কি অর্থাৎ তিন প্রকারের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করা হয়ে যাবে কার নির্দেশ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশ চলুন প্রতিবেদনটি পাঠ করি তারপর ডিটেলস আপনাদেরকে শেয়ার করছি মুম্বাই থেকে নতুন বছর নতুন উদ্দীপনা নিয়ে আসে তবে এই আসন্ন বছরে গ্রাহকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে যা সরাসরি তাদের পকেট এবং জীবনযাত্রায় প্রভাব ফেলবে তাই এই পরিবর্তনগুলি জানা প্রয়োজন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটি বড় সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের ফলে লক্ষ লক্ষ ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে নতুন বছরে আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না তো কিভাবে পরীক্ষা করবেন এই তালিকায় আপনার নাম আছে কি না তা আরবিআই জানিয়ে দিয়েছেন ব্যাংক এই সিদ্ধান্ত কেন নিল প্রাথমিক একটা ধারণা দিয়ে আপনাদেরকে এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আরবিআই ব্যাংকিং গাইডলাইনে কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে এর ফলে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে এই সিদ্ধান্তের লক্ষ্য নিরাপদ স্বচ্ছ এবং দক্ষ ব্যাংকিং ব্যবস্থা নিশ্চিত করা এবং হ্যাকিংয়ের ঘটনাগুলিকে রোধ করা অর্থাৎ এই যে বিভিন্ন ব্যাংক হ্যাক হয়ে যাচ্ছে সেই হ্যাকগুলোকে রোধ করার জন্য এবং ব্যাংকে অপ্রয়োজনীয় অনেক অ্যাকাউন্ট খোলা হয়েছে সেইগুলো বন্ধ করার জন্য এবং অপরিচিত ব্যক্তি বেনামে অনামে তারা কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট খুলে বসে আছে এবং লক্ষ লক্ষ টাকা আত্মসাত করে চলে যাচ্ছে ফ্রড হচ্ছে যেটা ব্যাংকে সেইগুলোকে রোধ করার জন্য ডিজিটাইজেশন ডিজিটালাইজেশন এবং আধুনিকীকরণ বাড়ানোর জন্য এই গাইডলাইন তৈরি করা হয়েছে ব্যাঙ্কিং সিস্টেমের ঝুঁকি এবং দুর্বলতা কমানোই এর উদ্দেশ্য গ্রাহকদের জন্য উন্নত পরিষেবা এবং তাদের স্বার্থ রক্ষার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে ধরা হয়েছে এবার আসুন পয়েন্টে যে কোন ধরনের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে অর্থাৎ আপনাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে কি কি অপশন থাকলে কি কি শর্ত আছে যেইগুলো আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণ হতে পারে দেখুন এক নম্বর বলছে ডরম্যান্ট অ্যাকাউন্ট ভালো করে পয়েন্টে লক্ষ্য রাখুন বন্ধুরা ডরম্যান্ট অ্যাকাউন্ট কোনগুলোকে বলা হচ্ছে যে অ্যাকাউন্টে দু বছর বা তার বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি এমন অ্যাকাউন্ট হ্যাকারদের সুযোগ দেয় এবং গ্রাহক বা ব্যাংক প্রতারণার শিকার হতে পারে তার মানে গত দু বছর ধরে আপনার অ্যাকাউন্টে যাই ব্যালেন্স থাকুক ভালো করে পয়েন্টটা বন্ধুরা লক্ষ্য রাখুন আপনার অ্যাকাউন্টটা আপনি বলছেন আমার তো পাঁচ টাকা পড়ে রয়েছে সেটা কথা নয় গত দু বছর টু ইয়ার্স অর্থাৎ তেইশ সাল এবং চব্বিশ সাল দু বছরের মধ্যে যদি আপনার অ্যাকাউন্টে কোনো লেনদেন না হয়ে থাকে তাহলে সেই অ্যাকাউন্টটাকে হিসাব ধরে নেওয়া হচ্ছে ডরমেন্ট অ্যাকাউন্ট এবং ডরমেন্ট অ্যাকাউন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে দু নম্বরে হচ্ছে ইন্যাক্টিভ অ্যাকাউন্ট ইনঅাকটিভ অ্যাকাউন্ট কোনগুলো যে অ্যাকাউন্টে নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো লেনদেন হয়নি সেগুলি বন্ধ করা হবে মানে যে অ্যাকাউন্টগুলো খোলা হয়েছে কিন্তু হয়তো ধরুন পাঁচশো টাকা বা হাজার টাকা দিয়ে খোলা হয়েছিল বাট এখনো পর্যন্ত কোনো লেনদেন হয়নি সেটা টু ইয়ার্স প্লাস অর্থাৎ তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর হয়ে গেছে অ্যাকাউন্টগুলো খুলে আপনারা রেখে দিয়েছেন কিন্তু সে অ্যাকাউন্টে কোনো রকম লেনদেন করা হয়নি বা প্রয়োজন পড়েনি আপনার লেনদেন করার সেই ধরনের ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট যেগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে তিন নম্বরে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট অনেকেই একটা সময় মনে আছে আপনাদের বন্ধুরা একটা সময় সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলে নাকি টাকা পাওয়া যায় অনেকেই অনেকেই পাশাপাশি অর্থাৎ একটা অ্যাকাউন্ট তার সেভিংস আছে সেটা সে কন্টিনিউ লেনদেন করেন পাশাপাশি কোনো একটি ব্যাংকে সে কিন্তু জিরো ব্যালেন্স একটা সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছে সেই অ্যাকাউন্টগুলো এবারে আরবিআই নজর দিয়েছে কি বলছে শর্ততে চলুন আমি পড়ে নিচ্ছি তারপর আপনাদেরকে বলছি যে অ্যাকাউন্টে দীর্ঘদিন টাকা জমা হয়নি এবং যার ব্যালেন্স জিরো শূন্য সেগুলিও বন্ধ করা হবে প্রতারণা কমানো ঝুঁকি হ্রাস এবং ডিজিটাল ব্যাংকিং বৃদ্ধি করাই এর আসল উদ্দেশ্য গ্রাহকদের কী করণীয় তাহলে তিনটে আমরা অ্যাকাউন্ট দেখে নিলাম বন্ধুরা ডরম্যাট অ্যাকাউন্ট যেগুলোতে বছরের বেশি সময় ধরে লেনদেন হয়নি সেগুলোকে বন্ধ করে দেওয়া হবে দু নম্বর ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট যেই অ্যাকাউন্টগুলোতে কোনো রকম লেনদেন হয়নি দু বছর প্লাস তিন চার বছর পাঁচ বছর কোনো অ্যাকাউন্টে লেনদেন নেই সেগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট হিসাবে ধরা হচ্ছে সেগুলো বন্ধ করে দেওয়া হবে এবং তিন নম্বরে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে টাকা জমা করা হয়নি যার ব্যালেন্স জিরো হয়তো আপনি পাঁচশো টাকা জমা করেছিলেন একবার করে সেটা তুলে নিয়েছেন তিন চার বছর পরে আছে জিরো হয়ে সেটাকেও জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ধরা হবে আবার অনেকে জিরো ব্যালেন্সেই অ্যাকাউন্ট খুলেছিলেন তার মধ্যে চার পাঁচ বছর হয়ে গেল কোনো লেনদেন করেনি হচ্ছে জিরো অ্যাকাউন্ট তো সেই জিরো ব্যালেন্সের কিন্তু বন্ধ করে হবে হলো না আপনার অ্যাকাউন্টে যদি দু বছরে অধিক লেনদেন না করে থাকেন তাহলে বন্ধ হয়ে যাবে আর যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স মেনটেন না করেন অর্থাৎ জিরো ব্যালেন্স যদি আপনার অ্যাকাউন্টে হয়ে থাকে জিরো ব্যালেন্স হলেই আপনার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে তো চলুন গ্রাহকদের কি করণীয় তো এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে আপনার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আপনাকে চালু করতে গেলে কি করতে হবে সেটা নিয়ে বিস্তারিত গ্রাহকদের করণীয় যদি আপনার অ্যাকাউন্ট বন্ধ থাকে দ্রুত তা সক্রিয় করুন সময় মতো কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করুন এবং অ্যাকাউন্ট সক্রিয় রাখুন নির্ধারিত ন্যূনতম ব্যালেন্স রাখুন অর্থাৎ ন্যূনতম ব্যালেন্সের আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম হয়তো আপনারা দেখেছেন কি দেখেছেন না জানি না যেমন স্টেট ব্যাঙ্ক স্টেট ব্যাঙ্কে গ্রামাঞ্চলে মিনিমাম ব্যালেন্স পাঁচশো টাকা আর শহরাঞ্চলে মিনিমাম ব্যালেন্স দু হাজার টাকা তো এইরকম এক্সিস ব্যাঙ্কে মিনিমাম ব্যালেন্স গ্রামাঞ্চলে দু হাজার টাকা শহরাঞ্চলে মিনিমাম ব্যালেন্স পাঁচ হাজার টাকা তো এই ধরনের কোন ব্যাংকের কত মিনিমাম ব্যালেন্স আছে যদি আপনারা জানতে চান বা আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে আমাকে কমেন্ট করুন আমি নেক্সট ভিডিও আনছি ঠিক আছে কোন ব্যাংকের কত মিনিমাম ব্যালেন্স দরকার তো প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু মিনিমাম ব্যালেন্সের একটা রুলস রয়েছে আপনাদেরকে কি করতে হবে ইমিডিয়েট অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ থেকে রিজার্ভ ব্যাংক এই নিয়ম চালু করেছে কিন্তু বিভিন্ন ব্যাংকে অর্থাৎ যে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলো রয়েছে তার মধ্যে এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে গেলে কয়েক মাস টাইম লাগবে অর্থাৎ জানুয়ারি কি ফেব্রুয়ারি মাস টাইম লাগবে অর্থাৎ জানুয়ারি মাসটাও যদি আমরা ধরে নিই তার মানে আপনারা কিন্তু ঘরে বসে থাকবেন আপনাদের যদি কোনো ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট থাকে যে অ্যাকাউন্টে আপনাদের কোনো ভাতার টাকা ঢোকে হতে পারে আপনাদের কোনো পি এম টাকার অ্যাকাউন্টটা দেওয়া রয়েছে অলরেডি বিভিন্ন সরকারি দপ্তর আপনাদের অ্যাকাউন্টটা দিয়ে রেখেছেন একটা আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে কিন্তু পার্শ্ব কোনো একটা অ্যাকাউন্ট হয়তো আপনি দিয়ে রেখেছেন সেরকম যদি মনে হয় যে এই অ্যাকাউন্টটি আমার খুব গুরুত্বপূর্ণ এই অ্যাকাউন্টটা আমার খুব দরকারি তাহলে ইমিডিয়েট আপনারা কি করবেন আপনারা ব্যাংকে গিয়ে এই অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সটি মেনটেন করুন এবং আপনারা ই কেওয়াইসি সম্পন্ন করুন আসুন ই কেওয়াইসিতে কী কী লাগে আপনাদেরকে বলে দিই আপনাদেরকে নিয়ে যেতে হবে সাথে করে আধার কার্ডের জেরক্স কপি আপনাদেরকে নিয়ে যেতে হবে প্যান কার্ডের জেরক্স কপি আপনাদেরকে নিয়ে যেতে হবে ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজ এবং আপডেটেড পেজের জেরক্স কপি সাথে দু কপি কালার ফটো পাস আর কিচ্ছু না জাস্ট এই কয়েকটা জিনিস যদি আপনারা সাথে করে নিয়ে ব্যাঙ্কে যান ব্যাংক থেকে একটা ইকিআইসি ফর্ম দেবে হ্যাঁ অবশ্যই আপনাদেরকে কিন্তু সংযুক্ত মোবাইল নাম্বারে যেই মোবাইল নাম্বার আপনার ব্যাংকের সাথে লিঙ্ক করা ছিল এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইলটিও সাথে নিয়ে যেতে হবে এবং ওই মোবাইল নাম্বারটা আপনারা ইকিআইসি ফর্মে দেবেন কারণ ওটিপি আসবে এবং আপনার ইকুয়াইসি সম্পন্ন হয়ে গেলে আপনাকে কিন্তু সাকসেসফুল এস এম এস দেবে অর্থাৎ এই যাবতীয় কাগজপত্র এবং তথ্যগুলি নিয়ে আপনারা ইমিডিয়েট ব্যাঙ্কে গিয়ে আপনাদের ইকুয়াইসি সম্পন্ন করুন নাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টও একদম ডিলিট করে দেবে অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক ওরা নির্দেশ দিয়েছে এই তিন ধরনের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে তো চলুন বন্ধুরা আজকে ছোট্ট ভিডিও এখন শেষ করলাম আর যদি আপনারা অ্যাকাউন্ট সংক্রান্ত যে কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন আপনাদের কমেন্ট ভেবেছে আমি নেক্সট ভিডিও আনবো দেখাবেন নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন